দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছিল দক্ষিণবঙ্গে এবার আগেই বর্ষা আসতে চলেছে, কিন্তু বর্তমান আবহাওয়ার খামখেয়ালিপনায় দক্ষিণবঙ্গে যে বর্ষা আসার সম্ভাবনা ছিল আগামী বারো তারিখের মধ্যে তার সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস। রবিবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত জানান, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও দুই চব্বিশ পরগনাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে, তবে তা খুবই সামান্য। আগামী বারো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা আসার সম্ভাবনা নেই। আগামী দিনগুলিতে দক্ষিণবঙ্গে ফের অস্বস্তিকর গরম বাড়বে। এদিকে মেঘ ভাঙা বৃষ্টিতে নতুন বিপদ উত্তর সিকিমে, জল বাড়ছে তিস্তায়, প্লাবিত একাধিক এলাকা, আটকে বহু পর্যটক। বৃষ্টি ধসে বিধ্বস্ত উত্তর সিকিম। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনষাট শতাংশ, অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ degree Celsius. Bureau report, enews bharat।